আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, স্বাগতম আলোকিত দৃষ্টি জিরো টুতে। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি ইনশাআল্লাহ। আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে নতুন দিনে। আশা করি সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। ভেড়ার জন্য শুকনো উঁচু বাতাস চলাচল উপযুক্ত স্থানে খামার করতে হবে। শেডের মেঝে বাঁশ অথবা কাঠের জালি অথবা কংক্রিট হলে ভালো হয়। প্রতি ভেড়ার জন্য দশ বারো বর্গ ফুট জায়গা প্রয়োজন। ভেড়ার প্রধান খাবার হলো ঘাস, লতাপাতা ও ডাল জাতীয় গাছের পাতা। শুষ্ক মৌসুমে খড়, ভুসি, খোল, গমের ভুসি ইত্যাদি দেয়া যায়। গর্ভবতী ও দুধকালীন ভেড়াকে অতিরিক্ত পুষ্টির খাদ্য দিতে হবে। পরিষ্কার পানি সর্বদা সবসময় রাখতে হবে। স্ত্রী ভেড়ার জন্য সাধারণত আট দশ মাস বয়সে প্রজননের উপযুক্ত হয়। গর্ভকাল প্রায় পাঁচ থেকে ছয় মাস। ভেড়াকে নিয়মিত টিকা দিতে হবে, যেমন পিপিআর, এফএমডি, এন্টারোটোক্সিমিয়া ইত্যাদি রোগের জন্য। কৃমিনাশক প্রতি তিন মাস অন্তর অন্তর দিতে হবে। খাবার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তুলনামূলক কম খরচে ও অল্প জায়গায় ভেড়া পালন সম্ভব। সম্মানিত প্রিয় খামারি ভাই ও বোনেরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির পাশেই থাকুন।